বন্ধুদেশ আর আইএমএফের ঋণে দেউলিয়া হয়ে যাওয়া থেকে কোনো মতে রক্ষা পেয়েছে পাকিস্তান। তবে কাটেনি অনিশ্চয়তা। এর মধ্যেও অতীতের মতোই ভারতকে বুড়ো আঙুল দেখাতে তৎপর দেশটি। এ যেন ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। আগামী চোদ্দই ডিসেম্বর ব্রিটিশদের কাছ থেকে পাওয়া স্বাধীনতা উদযাপনে ভারতের সঙ্গে অন্যরকম এক লড়াই নেমেছে অর্থনৈতিক দীনতায় ক্ষতবিক্ষত পাকিস্তান। প্রতিবেশী ভারতের চেয়েও বড় পতাকা তুলে তাক লাগিয়ে দিতে চায় তারা। দেশটি জানিয়েছে, এবছর স্বাধীনতা দিবসে তারা পাঁচশো ফুট উঁচু জাতীয় পতাকা উত্তোলন করবে। পাঞ্জাব প্রদেশের রাজধানী লাহোরের লিবার্টি চক এলাকায় তোলা হবে সেটি। সব ঠিক থাকলে সেটাই হবে দক্ষিণ এশিয়ার বৃহত্তম পতাকা। এবছর স্বাধীনতা দিবসে ভারত চারশো তেরো ফুট উঁচু তেরঙ্গা জাতীয় পতাকা তোলার পরিকল্পনা করেছে। গত এক বছর ধরে এ নিয়ে চলছে কথাবার্তা। আর এ কারণেই পাকিস্তান তাদের পতাকার উচ্চতা আরও বাড়িয়ে নিতে চাইছে। এই পতাকা তুলতে খরচ হবে বিস্তর, লাগবে প্রায় চল্লিশ কোটি পাকিস্তানি রুপি। প্রশ্ন উঠেছে, অর্থের অভাবে ধুঁকতে থাকা দেশে কি দরকার এসবের? এত খরচ করে পতাকা উত্তোলনকে অনেকে দেখছেন পাকিস্তানের বিলাসিতা হিসেবে। কিছুদিন আগেও দেশটিতে চরম অর্থনৈতিক সংকট তৈরি হয়েছিল, দেউলিয়া হয়ে যেতে বসেছিল সরকার। শ্রীলঙ্কার অর্থনৈতিক পতনের আলোচনা শেষ না হতেই পাকিস্তানও পড়ে একই আশঙ্কায়। ইমরান খান ক্ষমতায় আসার আগে দেশকে সুইডেন বানাবেন বলেছিলেন, কিন্তু তার সাড়ে তিন বছরের শাসনামল অবসানের পর দেখা যায় পাকিস্তানের রাজকোষ প্রায় শূন্য। বিদেশ থেকে খাদ্য আর জ্বালানি কেনার পাশাপাশি ঋণ পরিশোধ নিয়ে তৈরি হয় অনিশ্চয়তা। কখন দেউলিয়া হবে শুরু হয় এমন আলোচনা। ক্রাইসিস ম্যান নামে পরিচিত শাহবাজ শরীফের জোট সরকারের তৎপরতায় এই যাত্রা বেঁচেছে পাকিস্তান। কিন্তু দেশটির মানুষকে পড়তে হয়েছে অপরিসীম দুঃখ কষ্টের মধ্যে। বাড়াতে হয়েছে বিদ্যুৎ জ্বালানির দাম, নিত্যপণ্যের ঊর্ধ্বগতিতে দিশেহারা মানুষ। সৌদি আরবের দুই বিলিয়ন, আরব আমিরাতের এক বিলিয়ন, চীনের সত্তর কোটি ডলার অর্থ সহায়তার আইএমএফ থেকে তিন বিলিয়ন ডলার ঋণ নিশ্চিত হতে না হতেই আবার উল্টো পথে যেন হাঁটা শুরু করেছে দেশটি। পতাকা নিয়ে এমন প্রতিদ্বন্দ্বিতা কেন করতে হবে সে প্রশ্ন তুলেছেন দেশের মানুষ। কেননা অবস্থা মোটেই এখনো সুবিধার নয়। মানুষ বলছে, নতুন করে ঋণ নিয়ে রক্ষা পেয়েছে মানে এই নয় যে বিপদ কেটে গেছে, বরং আগের পাহাড়সম ঋণের সঙ্গে নতুন ঋণ যুক্ত হয়েছে, আরও বেশি কিস্তি পরিশোধের চাপ তৈরি হয়েছে পাকিস্তানের ওপর। কাজেই প্রতিটি অর্থ খরচ করা উচিত আরও বেশি হিসাব করে। আগামী দু বছরে সুদে আসলে যত টাকা পরিশোধ করতে হবে তাতে কোনো দেশের এমন বিলাসিতা মানায় কিনা তাও অনেকের প্রশ্ন। তবে চিরশত্রু ভারতকে টেক্কা দেওয়ার নেশায় কোনো সমালোচনায় কানে নিচ্ছে না পাকিস্তান সরকার। জোর কদমে চলছে ছিয়াত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের প্রস্তুতি। স্বাধীনতা দিবসে বড় পতাকা নিয়ে ভারত পাকিস্তানের দ্বৈরথ দেখা গেছে আগেও। ছয় বছর আগে দু হাজার সতেরো সালের স্বাধীনতা দিবসেও তৈরি হয় এমন পরিস্থিতি। সে বছর পাঞ্জাবের ওয়াঘা সীমান্তে তিনশো ষাট ফুটের একটি পতাকা তুলেছিল ভারত, যাতে খরচ হয় সাড়ে তিন কোটি রুপি। আগে ভাগে সে কথা জানতে পেরে ভারতের চেয়ে চল্লিশ ফুট উঁচু পতাকা বানিয়ে জবাব দেয় পাকিস্তান। তাদের পতাকা ছিল চারশো ফুট উঁচু। সেই থেকে ভারত এবং পাকিস্তানের মধ্যে অঘোষিত পতাকা যুদ্ধ চলছে। প্রতিবারই পতাকার উচ্চতায় ভারতকে টেক্কা দেওয়ার চেষ্টায় থাকে প্রতিবেশী দেশটি। সাতচল্লিশ সালের এই দিনটিতে পাকিস্তানের কাছে ব্রিটিশদের চেয়েও বড় হয়ে ওঠে ভারত। চল্লিশের দশকের শেষ ভাগে মুসলমান অধ্যুষিত পাকিস্তান রাষ্ট্রের জন্মের পর থেকে ঘটেছে নানা ঘটনা, অঘটন, সংঘাত। প্রাণ গেছে লাখো মানুষের। দুদেশের মানুষের মধ্যে চিরদিনের জন্য তৈরি হয়েছে শত্রুতা।